আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জানি একটু একটু ভালো আছেন, বেশি ভালো নাই, কারণ যে পরিমাণে গরম আর লোডশেডিং বারবার যে করতেছে। তো যাই হোক, এই গরমের মধ্যে কারেন্ট নাই, কিছু নাই, হুট করে আমরা এক জায়গায় আসছি, একজনের বাসায় আসছি, সুত করে আইয়া পড়ছি, এই যেমন ছিলাম সেইভাবে।
হুম।
তো আসার পরে একটা জিনিস দেখে প্রচুর লোভ হচ্ছে। লোভটা দেখেন, এই দেখেন একদম কাঁচা কাঁঠাল।
কাঁঠাল কাঁঠাল, কাঁচা কাঁঠাল,
ওই কাঁঠাল যদি আমাকে এখন দিত, মানে কাইটা গরুর মাংস দিয়ে রান্না করে খাইতাম, পেটে অনেক ক্ষুধা।
ওই যে কাঁচা কাঁঠাল না, কাঁচা কাঁঠালের তরকারি একশো একশো হইতো একবারে সেই
কাঁচা কাঁঠালের তরকারি মজা না? ও কিন্তু পছন্দ করে না, আমি অনেক পছন্দ করি, আর আমাদের অঞ্চলে খায়। তো এখানে আসার পরে যা না বাতাস, তার চেয়ে বেশি গরম, মানে আগুন আগুন।
গরম,
দেখেন আরেকজন, তোমার গরম লাগে?
খুব গরম লাগতেছে, খুব সেই লেভেলে গরম লাগতেছে, গরম লাগতেছে অনেক।
তুই গরম তো খুললে হালাও, অনেক গরম এই জায়গার মধ্যে। আর দেখেন এই যে এই কাঁঠালগুলো যদি মনে করেন
কিনারে যায় না, পড়ে যাবে আবার।
আমাদের নিজের বাড়ি হইতো, কাঁঠালটা ধইরা খ্যাস করে কাইটে ওখানে লার্কির চুলা আছে, চুলা ধরাইয়া দিয়ে গরুর মাংস দিয়া
হুম। হুম হুম।
করে খাইতাম। তো এই বাসাটা একজনের বাসাতে আসছি আমরা, একজন বলতে আপনের চেয়েও আপন। তো এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, খুব মিস করতেছি, তাই না?
না না, গরমের ভিতরে বুঝছো ভাল লাগতেছে না, বাসায় চলে যাবো।
বাসায় তো চলে যাবো, এই জায়গার মধ্যে একটা অনুষ্ঠান হয়েছিল না এই ছাদে,
হ্যাঁ না, আমরা অনুষ্ঠান বলতে কি, আমরা এই যে 31st night অনুষ্ঠান করছিলাম।
তো অনেক কিছুই মনে পড়তেছে এই ছাদে আসার পরে।
এখন যদি গরমের ভিতরে এই জায়গায় বসে বসে আম ভর্তা খাওয়া যাইতো, গাছ থেকে আম পাইরা
তোমার শুধু মানে আমারে দিয়ে খাটাইবো কেমনে, আমারে দিয়ে মানে সুলাইবো কেমনে, ওটি কচাইবো কেমনে, সেই ধান্দা।
আম ভর্তা, কাসন্ত দিয়া, কাসন্ত দিয়া আম ভর্তা, আবার নাহলে যে তোমার কাঁঠালের মুচি আছে না, কাঁঠালের মুচি দিয়া মুচি ভর্তা, তেঁতুল দিয়া একশো একশো মজা হইতো, খুব টেস্ট হইতো।
তুমি করে খাও, তুমি করে খাও সব সময়। মানে আমারে কামলা দিয়ে হইবো কেমনে, আমি একটু বসে আছি, এটা সহ্য হতাছে না, মানে আমারে কামলা দিয়ে এলে ওর শান্তি।
আগে অনেক খাইছি আমরা, এই যে বৃষ্টি তোমার এই যে গরমের দিনে কাঁঠাল যখন মুচি হইতো গাছে, কাঁঠালের মুচি পাইরা তেঁতুল দিয়া ভর্তা বানায়, আহ সেই মজা লাগতো, সেই মজা হইতো।
হইছে, জিভের মধ্যে পানি।
কিন্তু মুচি নাই এখন, কাঁঠাল বড় বড় হয়ে গেছে গা।
তোমার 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 জিভে পানি আইছে?
হ্যাঁ, কাঁঠাল মনে করো যে কাঁঠাল বড় হয়ে গেছে গা, মুচি নাই এখন।
হইছে, মানুষের কাঁঠালের দিকে লোভ দিয়ে লাভ নেই, নিজের কলার গাছে পানি নিজেই দিয়ে খাও।
হুম।
মানুষের কলার গাছে মিটমিটায় পানি দিয়েও লাভ নেই, ফিটফিটায় পানি দিয়েও লাভ নেই, চাওয়ার জিনিস চাইয়া খালি দেখবা।
বাসা যাবে না এখন, চলো জায়গা।
আসল কথা কি, পেটে অনেক ক্ষুধা, মেহমানের বাসায় মেহমান আমরা রান্না করতেছে, খাই না খেয়ে গেলে হইব?
হ্যাঁ, খাওয়ার লোভে বয়ে রয়েছে ওর খাওয়ার লেগা।
ওর রান্না শেষ হলে খাইয়ে দেয় যামু, পারলে তো রেস্টুরেন্টে খাইতে পারি, বিচারে এত কষ্ট করে রান্না করতেছে, না খাইলে হয়?
মানে বাইরে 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 ঘুরতে ভালোই লাগে। হ্যাঁ,
রনি ভাইয়ের বউ রান্না করতেছে, রানার বউ খাবে।
বাসায় বাসায় ঘুরতে ঘুরতে ভালোই লাগে। হুম
সম্পর্কের মধ্যে মনে করেন যে নাম নাম ধরে ডাকাও চলে, ভাবিও চলে, আবার মানে বন্ধুর বউ বললেও চলে, সব সম্পর্ক একসাথে।
হুম।
তো চলেন আমরা আস্তে আস্তে যাই সামনের দিক।
না আর দাঁড়াও, কই যাবে? বাসায় যাবো গা।
বাসায় যাব, নিচে যাব।
না নিচে পরে যাও, নিচে যাও না।
এখানে এখানে লার্কির চুলা আছে, কত সুন্দর দেখছো। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ সবাই ভালো থাকবেন।
তুমি খাটের ভিতরে বসে শুয়ে থাকো গা, কম্বল কম্বল গায়ে দিয়া
এই দেখেন একটা মজার জিনিস দেখেন, এই একটা মানে গরমের দিন যদি এরকম যদি মনে করেন যে কম্বল আর এরকম চকি থাকে, শীতের দিন হইলে তো ভেতরে ঢুকে যাইতাম।
পাল্টাবো। চারিদিকে যে গরম,
চারিদিকে অনেক রোদ, বাতাস নাই।
অতিষ্ঠ হয়ে যেতেছি আমরা।
আবার এই জায়গাটা কাটা দিয়ে রাখছে কে লেগে? কাটা দিয়ে রাখছে কে?
কোন জায়গায়?
এই জায়গায় কাটা দিচ্ছে।
এই ছাদ থেকে যেন অন্য ছাদে না যাইতে পারে কেউ, ওদিকে যায় না, রোদ বেশি, রোদ গরম।
তো যাই হোক, আমরা মনে করো যে এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা কই, কিছুক্ষণ কথা কইয়া সবার সাথে চলে যাই গিয়া।
তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আরে।